অ্যাম্বুলেন্সে কোন সরীসৃপের ছবি দেখা যায় বলতে পারবেন? বলতে পারলে এই গিফটটি আপনার জন্য। অ্যাম্বুলেন্সে সাধারণত কোন সরীসৃপের ছবি দেখা যায়?
বুঝতে
অ্যাম্বুলেন্স যে গাড়ি হয় পেশেন্ট নিয়ে যাওয়া যায়, ওই গাড়িতে কোন সরীসৃপের ছবি থাকে বলতে পারলে এই গিফটটি আপনার।
হ্যাঁ,
বলতে পারবেন?
বুঝতে না।
অ্যাম্বুলেন্সে কোন সরীসৃপের ছবি থাকে বলতে পারবেন? অ্যাম্বুলেন্স যে অ্যাম্বুলেন্স পেশেন্ট নিয়ে যায় সেখানে একটা ছবি থাকে সরীসৃপ প্রাণী, সেটা কিসের ছবি?
আমি ওর ছবি কই দেখি না তো আমরা।
যাই হোক, খেয়াল করেননি, বলতে পারবেন?
খেয়াল করেন না দাদা।
ঠিক। অ্যাম্বুলেন্সে কোন সরীসৃপের ছবি দেখতে পাওয়া যায় বলতে পারলে এই গিফট আপনার জন্য।
কি কি বলছেন?
অ্যাম্বুলেন্সে যে পেশেন্ট নিয়ে যায় অ্যাম্বুলেন্সে কোন সরীসৃপের ছবি দেখতে পাওয়া যায় বলতে পারলে এই গিফট আপনার জন্য। একটু সামনে আসবেন।
অ্যাম্বুলেন্সে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সে কোন সরীসৃপের ছবি দেখা যায় বলতে পারলে এই গিফটটি আপনার জন্য।
হ্যাঁ, টিকটিকি গিরগিরি এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। কোন সরীসৃপের ছবি দেখা যায় বলতে পারলে এই গিফট আপনার জন্য। এটা নয়, এটা তো গিফট আপনার, মানে বলতে হবে আপনাকে যে কিসের ছবি দেখতে পাওয়া যায়।
ছেলে।
না।